আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা 1 লক্ষ টাকা ব্যাংকে এফডিআর করতে চান তাদের জন্য নিয়ে এসেছি আজকে জনতা ব্যাংকের বর্তমান এফডিআর রেট ও মাসিক মুনাফার বিস্তারিত হিসাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি একটি সহজ সিদ্ধান্ত নিতে পারেন। চলুন শুরু করি। জনতা ব্যাংক এফডিআর রেট 2025। এখানে যদি আপনারা খেয়াল করেন, আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটি শিট তৈরি করে রেখেছি। টাকা, মাস, কত পার্সেন্ট রেট, লাভের পরিমাণ, 10% আয়কর কাটার পর কত টাকা পাবেন, 15% আয়কর কাটার পর কত টাকা পাবেন। চলুন শুরু করি। আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি রেট পাবেন 8.50%, লাভের 708 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 638 টাকা এবং 15% আয়কর কাটার পর পাবেন 602 টাকা। 1 লক্ষ টাকা 3 মাসে এফডিআর রেট পাবেন 9%, লাভের পরিমাণ 2250 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 2025 টাকা এবং 15% আয়কর কাটার পর পাবেন 1913 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাসে রেট পাবেন 9.25%, লাভের পরিমাণ আসবে 4625 টাকা এবং 10% আয়কর কাটার পর পাবেন 4163 টাকা, 15% আয়কর কাটার পর পাবেন 3931 টাকা। 1 লক্ষ টাকায় 12 মাস মেয়াদে রেট পাবেন 9.50%, লাভের পরিমাণ পাবেন 9500 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 8550 টাকা এবং 15% আয়কর কাটার পর পাবেন 8075 টাকা। 1 লক্ষ টাকায় 24 মাস মেয়াদে রেট পাবেন 9.50%, লাভের পরিমাণ 19,000 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 17,100 টাকা এবং 15% আয়কর কাটার পর পাবেন 16,150 টাকা। 1 লক্ষ টাকায় 36 মাস মেয়াদে রেট পাবেন 9.50%, লাভের পরিমাণ 28,500 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 25,650 টাকা এবং 15% আয়কর কাটার পর হবে 24,225 টাকা।